কিভাবে আপনার BingX এক্সচেঞ্জের অ্যাকাউন্টটি UTrading এর সাথে সংযুক্ত বা কানেক্ট করবেন। প্রিয় আমাদের সকল ব্যবহারকারীগণ বা ইউজারগণ, আমরা আপনাকে UChain ইকোসিস্টেমের প্রধান পণ্যটি UTrading স্বয়ংক্রিয়ভাবে অটো ট্রেডিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিতে পেরে খুব আনন্দিত বোধ করছি। প্ল্যাটফর্মটি বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জের প্ল্যাটফর্মে UCN-USDT এবং BTC-USDT জোড়ায় বা পেয়ারে স্পট ট্রেডিংয়ের জন্য ডিজাইন করা স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক ট্রেডিং বোটগুলিকে অফার করে থাকে। এই নির্দেশিকায় আমরা আপনাকে বলবো যে কিভাবে করে BingX এক্সচেঞ্জে আপনার অ্যাকাউন্টে একটি ট্রেডিং বোট সংযুক্ত বা কানেক্ট করবেন। পারফরম্যান্স প্যাক কেনার পরের ধাপটি হল বোটটিকে সক্রিয়ভাবে অ্যাক্টিভ করা। এটিকে করার জন্য ড্যাশবোর্ডে যান এবং আপনার যোগ বা অ্যাড করা বোটের জন্য অ্যাক্টিভ করুন বোতামে ক্লিক করুন। আপনার সামনে একটি উইন্ডো আসবে, যেখানে আপনি সংযোগ বা কানেক্ট করার জন্য একটি এক্সচেঞ্জ নির্বাচন করতে পারবেন। আমাদের ক্ষেত্রে আমরা BingX এক্সচেঞ্জের সাথে সংযোগ বা কানেক্ট স্থাপনের বিকল্পটির অপশন বিবেচনা করছি এবং সেই অনুযায়ী এটিকে নির্বাচন করব। এরপরে আপনাকে সেই জোড়া বা পেয়ার নির্বাচন করতে বলা হবে, যেখানে আপনি বোটটিকে দিয়ে ট্রেডিং করতে চান। নির্বাচন করুন এবং পরবর্তী বোতামে ক্লিক করুন। বোট অ্যাক্টিভেশনের উইন্ডোটি খুলবে। শেষ পয়েন্ট থেকে আইপি ঠিকানাটির অ্যাড্রেস কপি করুন। আপনার পরে এটির প্রয়োজন হবে। এখন আপনাকে আপনার এক্সচেঞ্জ অ্যাকাউন্টটি বোটের সাথে সংযুক্ত বা কানেক্ট করতে হবে। এটিকে করার জন্য নিম্নলিখিত ধাপগুলিকে সম্পন্ন করুন। আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। অফিসিয়াল BingX website, এখানে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। নিশ্চিতভাবেই কনফার্ম করুন যে আপনার BingX অ্যাকাউন্টে বোটটিকে কাজ করার জন্য প্রয়োজনীয় পরিমাণ অর্থ বা টাকা জমা আছে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণে তহবিলের অর্থ বা টাকা না থাকে, তাহলে আপনার ব্যালেন্স টপ আপ করুন। সর্বনিম্ন টপ আপ পরিমাণ আপনার বোটে নির্দিষ্ট করা আছে। গুরুত্বপূর্ণ বিষয়, কি বা চাবি তৈরি করার আগে আপনার অ্যাকাউন্টে দ্বি ফ্যাক্টর প্রমাণীকরণ সেট আপ করুন।
API management, API ব্যবস্থাপনা বিভাগে যান। উপরের ডান কোণে আপনার অবতারের উপর মাউসের কার্সরটি রাখুন এবং মেনু থেকে API management, API ব্যবস্থাপনা নির্বাচন করুন। কি বা চাবি তৈরি করতে হলে এই পদক্ষেপগুলিকে অনুসরণ করুন। বাম দিকের ড্রপ ডাউন তালিকা থেকে প্রধান অ্যাকাউন্ট নির্বাচন করুন। তারপরে API তৈরি করুন বোতামে ক্লিক করুন। কিগুলির বা চাবিগুলির জন্য একটি নাম ভাবুন, উদাহরণস্বরূপ UTrading। অনুমতি বিভাগে API কির জন্য অনুমতির মাধ্যমে পারমিশনগুলোকে সেট করুন, পারমিশনস। স্পট ট্রেডিং পড়ুন, রিড। পূর্বে কপি করা প্রয়োজনীয় IP ঠিকানাটির অ্যাড্রেস পেস্ট করুন। এরপর এক্সচেঞ্জ আপনাকে 2FA এর মাধ্যমে এই ক্রিয়াটির অ্যাকশন নিশ্চিতভাবেই কনফার্ম করতে বলবে। আপনাকে নিবন্ধনের বা রেজিস্ট্রেশন করার সময় নির্দিষ্ট করা ইমেল ঠিকানায় পাঠানো কোড এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাপটিতে কোডটিকে প্রবেশ করতে হবে। তারপর কনফার্ম করুন বোতামে ক্লিক করুন। আপনি একটি বার্তার মাধ্যমে লেখা দেখতে পাবেন যে কিগুলি বা চাবিগুলো সফলভাবে তৈরি করা হয়েছে। অ্যাক্সেস কি বা চাবি এবং সিক্রেট কি বা চাবি। ইন্টিগ্রেশনের জন্য আপনার উভয় কি বা চাবির প্রয়োজন হবে। কিগুলি বা চাবিগুলো, API কি বা চাবি এবং সিক্রেট কি বা চাবি কপি করে সংগ্রহণ বা সেভ করুন। দয়া করে একটি কথা অবশ্যই মনে রাখবেন যে সিক্রেট কিটি বা চাবিটি এক্সচেঞ্জ দ্বারা কেবল একবার দেখানো হয়, তাই এটিকে সংগ্রহণ বা সেভ করা গুরুত্বপূর্ণ। আপনি সর্বদাই নিচের আমার API কি বিভাগে API কিটি বা চাবিটি খুঁজে পেতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো: অন্যদের সাথে কখনো চাবি বা কি শেয়ার করবেন না, কারণ তারা আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ অ্যাক্সেস দিয়ে থাকে। পাবলিক রিপোজিটরিতে বা খোলা ওয়েব পেজগুলিতে চাবিগুলো বা কিগুলিকে সংরক্ষণ বা সেভ করবেন না। যদি আপনি আপনার চাবি হারিয়ে ফেলেন বা সন্দেহ করেন যে সেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে অবিলম্বেই সাথে সাথে সেগুলিকে মুছে বা ডিলিট করে ফেলুন এবং নতুন তৈরি করুন। UTrading ওয়েবসাইটে ফিরে যান এবং সংরক্ষিত কিগুলি বা চাবিগুলো উপযুক্ত ক্ষেত্রগুলিতে পেস্ট করুন।
API কি বা চাবি ক্ষেত্রে API কি বা চাবি এবং সিক্রেট কি বা চাবি ক্ষেত্রে সিক্রেট কি। এরপরে ইন্টিগ্রেট বোতামে ক্লিক করুন। কিগুলি বা চাবিগুলো প্রবেশ করার পরে ইন্টিগ্রেট বোতামটি ক্লিক করুন। সম্পন্ন হয়ে গেছে। আপনার বোটটিকে সফলভাবে অ্যাক্টিভ করা হয়েছে। আপনি এটির সম্পর্কে একটি পুশ বিজ্ঞপ্তির মাধ্যমে নোটিফিকেশন দেখতে পাবেন এবং ড্যাশবোর্ড বিভাগে আপনি এখন দেখতে পাবেন যে আপনার ট্রেডিং বট বর্তমানে কোন এক্সচেঞ্জের সাথে সংযুক্ত বা কানেক্ট আছে। এই নির্দেশিকায় আমরা আপনাকে বলেছি কিভাবে করে UTrading প্ল্যাটফর্মে আপনার বটকে BingX এক্সচেঞ্জের সাথে সংযুক্ত বা কানেক্ট করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি সর্বদাই আমাদের সহায়তা টিমের সেবাটির কাস্টমার কেয়ারের সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারবেন। শুভকামনা রইল এবং ভালো মানের লাভের বা মুনাফার প্রফিট হোক।